জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। বন্ধুরা, আজ ফলাহারী অমাবস্যা, আর আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় 6 রাশির জয় জয়কার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই 6 রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় আপনাদের জয় জয়কার হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনারা অতি অবশ্যই জয় মা তারা এই কমেন্টস বক্সটিতে কমেন্টস করে ফেলুন এখনই, এবং ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, অমাবস্যা তিথি এমন একটা তিথি যে তিথিতে যে কোনো ধরনের শুভ কাজ বা অশুভ কাজ সমস্ত কিছুই করা যায়। অশুভটা আমি ডিটেলসে যাচ্ছি না। এবং ফলহারিণী অমাবস্যাতে খুবই একটা ভালো শুভ সময় বা তিথি বলতে পারেন, যে সময়ে যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করা যায়। যেমন আপনার যদি অর্থনৈতিক কোনো সমস্যা থাকে, হাতে অর্থ টিকছে না, বা আপনাদের কারো বাস্তুদোষ রয়েছে, তারা এই দিনে প্রতিকার প্রতিবিধান করলে সেই ফলটা কিন্তু খুব খুব ফাস্ট হয়। হ্যাঁ, অনেকেই আজকের দিনে প্রতিকার প্রতিবিধান অলরেডি করার জন্য বুকিং করে ফেলেছেন। যারা যারা করেননি তারা করে ফেলতে পারেন। আরেকটি কথা আমি বলে দিই, আপনারা মা তারার কাছে জীবনে একবার হলেও যান, কারণ তারা মা যিনি আমাদের জীবনে পাওয়ারকে এনে দেয়, পাওয়ার, মনের ভিতরের পাওয়ার। যারা খুব দুঃখ কষ্টে রয়েছে, মনে ফেথ নেই, নিজের প্রতি কোনো আস্থা নেই যে আমি বড় হব বা বড় কিছু করতে পারবো, রাস্তা খুঁজে পাচ্ছেন না যে কি করব, তারা ইমিডিয়েটলি মা তারার উপাসনা করুন এবং তারাপীঠে যান। তারাপীঠে যেতে গেলে আপনাদেরকে রামপুরহাট নামক একটি স্টেশন রয়েছে, সেই স্টেশন থেকে নেমে, মানে ট্রেন থেকে নেমে কমপক্ষে 15 থেকে 20 মিনিটের রাস্তা, সেখান থেকে কিন্তু আপনারা তারাপীঠে যেতে পারেন এবং মা তারার দর্শন করতে পারেন এবং সেখানে আপনারা পুজো অর্চা দিয়ে বাড়ি আসতে পারেন। তাতে কিন্তু আপনাদের অনেকটাই জীবনে দুঃখ কষ্ট এগুলো কিন্তু দূর হবে। আসুন, আমি একে একে 6টি রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, <clears throat> যে রাশি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি মা তারার সবচেয়ে ফেভারিট রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক ও জাতিকারা খুবই এক্সট্রিম পর্যায়ে শুভফল পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের আর্থিক জায়গাতেও ডেভেলপমেন্ট হতেই চলেছে, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, অজানা সূত্র থেকে অর্থ আসতে চলেছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এখনই কমেন্টস বক্সে জয় মা তারা এই কমেন্টসটি করে ফেলুন। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে আপনাদেরও। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। তাই এখন পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় মা তারা লেখেননি, এখনই লিখে ফেলুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে আপনাদেরও। অর্থাৎ এই সময় থেকে, অর্থাৎ আজ রাত্রি থেকেই আপনাদের নতুন নতুন সুযোগ আসতে চলেছে জীবনে। কাজের জায়গায় আপনাদের যে বাধা আসছিল সেই বাধা কিন্তু আপনাদের কাটতে চলেছে। হ্যাঁ, এবং পুরনো বকেয়া অর্থ আপনারা কিন্তু ফিরে পেতে চলেছেন। হ্যাঁ, এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনাই ঘটতে চলেছে। অর্থাৎ মা তারার কৃপায় আপনারাও প্রচুর পরিমাণে ধন সম্পত্তি অর্থ লাভ করতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু বিজয়ী হতে চলেছেন। এছাড়াও এই সময় ভ্রমণের জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে এবং এই সময় সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আজ মধ্যরাত থেকে মা তারার কৃপায় জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদেরও আর্থিক সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। যাদের বিবাহ নিয়ে সমস্যা চলছিল সেই সমস্যা কাটতে চলেছে, যাদের প্রচুর লোন রয়েছে, ঋণ রয়েছে, সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে। আর এই সমস্তটাই মা তারার কৃপায় হতে চলেছে। তাই এখনও পর্যন্ত যারা কমেন্টস বক্সে জয় মা তারা লেখেননি, এখনই লিখে ফেলুন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।